ময়নামতির নোয়াপাড়ায় যথাযথ মর্যাদায় শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত। আজ রবিবার কুমিল্লা বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের শাহদৌলতপুর নোয়াপাড়া গ্রামে শ্রী শ্রী জগন্নাথের বার্ষিক রথযাত্রার ব্যাপক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। পুরো ইউনিয়ন সহ আশেপাশের অঞ্চল থেকে শত শত ভক্তরা রথযাত্রায় যোগ দিয়ে দীর্ঘ লাইন করে রথ টানের মধ্য দিয়ে জগন্নাথের দর্শনীয় খাবার খান খুব উল্লাস করে। ভক্তি উৎস ফাউন্ডেশন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে তৃতীয়বারের মতো জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়।
আমি শ্রী শ্রী সনাতন গীতা শিক্ষালয়ের একজন শিক্ষার্থী। হ্যাঁ
আজকে যে অনুষ্ঠানে আসছো কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
প্রার্থনা, জগন্নাথ দেবের কাছে প্রার্থনা, সবসময় সুখ শান্তি বজায় থাকুক, সবার ভালো থাকুক।
যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য যদি সব কিছু স্কুল বন্ধ থাকে, তবুও আমাদের গীতা স্কুল বন্ধ হয় না। যদি একজন স্টুডেন্ট যায়, একজনকেই গীতা জ্ঞান দান করা হয়। মনের চাওয়া তো এটাই যে আমরা যেন ভালোভাবে জীবনে এগিয়ে যেতে পারি।
দু হাজার চব্বিশ রথযাত্রার পরিচালনা কমিটির সভাপতিত্ব করেন বাবু অজিত কুমার ভৌমিক
আজকে তিন বছর এই রথযাত্রা হইতেছে, তিন বছর আজকে, আজকে তিন বছর।
এবং সদস্য হিসেবে পরিচালনা করেছেন স্বদেশ চন্দ্র দেবনাথ, প্রদীপ কুমার দেবনাথ, কৃষ্ণচন্দ্র দেবনাথ, তপন কুমার দেবনাথ, গৌরাঙ্গ দেবনাথ, হারাধন চন্দ্র দেবনাথ, নারায়ণ চন্দ্র দেব সহ ভক্তি উৎসব ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। রথযাত্রার পূর্বে তারা তাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে একটি গীতা স্কুল পরিচালনার কথা জানান এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে এলাকাবাসীর যৌথ সহযোগিতায় সনাতন ধর্মাবলম্বীদের মান উন্নয়নে যথাযথ ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন। সোহেব আক্তার শান্ত, কুমিল্লা ক্রাইম বার্তা।